বরবটি সিদ্ধ করে রেখেছি, মাছ কাটা বেছে রেখেছি, পেঁয়াজ ও কাঁচামরিচ, ধনিয়া পাতা। কাঁচামরিচ বেটে নেই, ধনিয়া পাতাগুলো বেটে নেই। এবার সিদ্ধ করে রাখা বরবটিগুলো বেটে নেই। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বাটা হয়ে গেলে সমগ্র মিশ্রণগুলো একত্রে মেখে নেই। উপকরণগুলো সুন্দর করে মেখে নিচ্ছি। এবার বেছে রাখা কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু বাটবো না, একসঙ্গে মেখে নিচ্ছি সুন্দর করে। মাখামাখি হয়ে যাচ্ছে, খুবই সুন্দর মেখে নিলাম। এবার একটু সরিষার তেল দেব। সরিষার তেল দেওয়া হয়ে গেল। এবার একটু মেখে নিই, মেখে সামান্য লবণ দেব। লবণ দিয়ে মেখে নিলাম, ব্যাস হয়ে গেল সুন্দর একটা মজাদার ভর্তা। খুবই মজার, সবুজ রং, দেখতে এত সুন্দর, খেতেও অনেক মজা। ডুমুরের ভর্তা হয় সেটা আমি নিজেই জানতাম না। আমি তো ভর্তা তৈরি করে নিজেই অবাক হয়ে গেছি, এত সুস্বাদু, এত মজা। তাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি কিভাবে আমি তৈরি করেছি ডুমুরের ভর্তা। যে কোনো মাছ দিয়ে হবে, কিন্তু আমি বাসায় ইলিশ মাছ ছিল তাই ইলিশ মাছ নিয়েছি। কাঁচামরিচ, ধনিয়া পাতা আর ডুমুর। ডুমুরগুলো সুন্দর করে পরিষ্কার করে বেছে কেটে পানিতে ভিজিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। হলুদ লবণ মেখে মাছটা ভেজে নিলাম। কাঁচামরিচটা ভেজে নেই এবং সিদ্ধ করা ডুমুরগুলোও ভেজে নেই। মাছের কাঁটা বেছে নিলাম। কাঁচামরিচ বেটে নেই, সামান্য লবণ দিয়ে দেই। এবার ডুমুরগুলো সুন্দর করে বেটে নেই। কাটা বেছে রাখা মাছ দিয়ে দিলাম, সুন্দর করে বেটে নেই। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম, সুন্দর করে বেটে নিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে দিলাম, হালকাভাবে বেটে নিচ্ছি, একদম হালকাভাবে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মেখে নিলাম। সামান্য সরিষার তেল দিয়ে দিই। এবার মেখে নিই, সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি, খুব সুন্দর করে মেখে নিলাম। ব্যাস হয়ে গেল আমার মজাদার ডুমুরের ভর্তা।
রসুনের ভর্তা তৈরি করার উপকরণ হলো রসুন, শুকনো মরিচ, কালো জিরে এবং সাথে সরিষার তেল ও লবণ। রসুন তেলে ভেজে নিচ্ছি, হালকা বাদামি লাল হবে। এবার মরিচগুলো তেলে ভেজে নিই। এবার কালো জিরা তেলে ভেজে নিচ্ছি। সব উপকরণগুলো আস্তে আস্তে মাখবো। সামান্য লবণ দিয়ে দিলাম। লবণের সাথে মরিচগুলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। রসুনগুলো সুন্দর করে মেখে নেই। সব উপকরণগুলো আস্তে আস্তে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নেই। এবার কালো জিরা সাথে মিশিয়ে দিই। সরিষার তেল বেশি করে দেই। সরিষার তেলের জন্য ভর্তাটার টেস্ট আরও বেড়ে যাবে। অত্যন্ত স্বাস্থ্যসম্মত এই রসুনের ভর্তা, অনেক স্বাদ, অনেক মজা। আপনাদের তৈরি করে দেখালাম ডুমুরের ভর্তা, বরবটি ভর্তা, রসুনের ভর্তা।